কোরবানি প্রতিটি পরিবারের জন্য শরীয়ত সম্মত। প্রতিটি পরিবারের পক্ষ থেকে কমপক্ষে একটি করে কোরবানি হবে, একটি করে কোরবানি সুন্নাতে মুআক্কাদা, আর যারা বলেছেন ওয়াজিব তো ওয়াজিব। হাদিস এই মর্মে, যদিও হাদিসটি দুর্বল কিন্তু প্রসিদ্ধ হাদিস, ইন্না আলা আহলে কুল্লি বাইতিন ইন্না আলা আহলে কুল্লি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া। শোনো, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি করে কোরবানি রয়েছে। প্রত্যেক পরিবারের পক্ষ থেকে তাহলে একটি কোরবানি একটি পরিবারের পক্ষ থেকে যথেষ্ট। এই নয় যে একটা খাসি দিবেন, আর বলছে এটা এবছর আমার দিলাম, হ্যাঁ, আর গত বছর দিয়েছি আমার স্ত্রীর পক্ষ থেকে, হ্যাঁ এবার আমার বড় ছেলের পক্ষ থেকে, তো আমার মেজো ছেলের ওই মেয়ের পক্ষ থেকে, এটা হানাফিরা করে কিন্তু না। একটি পশু একজন এবং তার পরিবারের সদস্য, বলাও মেয়ে, ওলামারা বলছে একশো জনও যদি থাকে, তাহলে একজনের চারটা স্ত্রী আর ছেলে মেয়ে সব নিয়ে, এমনকি বৃদ্ধ বাবা মা যাদের আয় উপার্জন নেই তার একসাথে খাওয়া দাওয়া করে, একশো জনও যদি হয় তো একটি একটি পশু যথেষ্ট, একটি কোরবানি যথেষ্ট। সর্বনিম্ন তার সুন্নাতে মুআক্কাদা আদায় হয়ে গেছে। অতিরিক্ত যদি করে নফল, দুটা চারটা পাঁচটা যদি করে সেটা নফল, মুস্তাহাব। কোরবানি করার সময় কোরবানি যে একজন এবং তার পরিবার পক্ষে যথেষ্টের দলিল সহিহ মুসলিমে পাঁচ হাজার দুশো তিন নম্বর হাদিস, একটি হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি জবাই করতেন তখন বলতেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতেন, আর বলতেন আল্লাহ তাকাব্বাল মিন মুহাম্মাদিন, আল্লাহ এটি কবুল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, ও আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের পক্ষ থেকে। গোটা পরিবার, পরিবার নয়, নয় স্ত্রী, জি, তাদের যদি সন্তান থাকে তো সন্তানের সাথে শামিল, কারণ পরিবারের মধ্যে স্ত্রী এবং সন্তানরা শামিল, সন্তান সন্তান। অমিন উম্মতে মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পক্ষ থেকে, মুহাম্মদ উম্মতের পক্ষ থেকে, পুরো উম্মতের পক্ষ থেকে। আর উম্মতের মধ্যে জীবিত মৃত সবাই আছে। আর এইভাবে সুন্নাত, জীবিতর সাথে মৃতকে শামিল করা, শুধু মরার নামে কোরবানি, এটিও একটা তরিকা, হ্যাঁ, বিনা দলিলের তরিকা, যেটি খুব বহুল প্রচলিত হানাফি সমাজে। এই বছর আমার মরা বাবার নামে করলাম, এই বছর মরা মায়ের নামে করলাম, এই বছর দাদার নামে করলাম, এই বছর দাদির নামে করলাম, এই বছর নানার নামে নানির নামে, এইসব চলতে আছে। কোনো প্রমাণ নেই, একটিও প্রমাণ নেই যে একটা গোটা ভাগ অথবা একটা গোটা খাসি বা উট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মৃতের নামে করেছেন, কোনো প্রমাণ নেই। তাহলে সুন্নত নাই, জায়েজ কিনা ইখতিলাফ আছে, একদল বলছে না জায়েজ নাই। শুধু মৃতের নামে একটা ভাগ দেওয়া অথবা একটা খাসি দেওয়া বা একটা গরু দেওয়া জায়েজই নয় ওদের কাছে, কারণ প্রমাণ নেই। আর এক দল বলছে জায়েজ আছে, যারা জায়েজ আছে বলেছেন তারা দুই ভাগে বিভক্ত। একদম জায়েজ আছে কিন্তু সাদকা, আর সাদকা তুমি খেতে পাবে না, তাহলে পুরোটাই দান করো। আর এই ফতোয়া যদি চালু করা হয় তো মরার নামে কোরবানি করা সব বন্ধ হয়ে যাবে। আরে গোস্ত খেতে পাবো না তো কেন কোরবানি করবো, ঠিক না? ঠান্ডা হয়ে যাবে সব, বিনা দলিলে আমল করা ঠান্ডা হয়ে যাবে। আর এক দল বলছেন যে খেতে পারবে, বুঝছেন? সবাই এগুলো এই ফতুয়া তাদের। কিন্তু দলিল যেমন বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম থেকে শুধু মৃত ব্যক্তির নামে হ্যাঁ একটা ভাগ অথবা পশু আলাদা করে কোরবানি করে, এটা অমুক মৃত আত্মীয়র নামে, এটা প্রমাণিত নয়, কোনো প্রমাণ নেই। দলিলে কি আছে? জীবিতর নামে তার সাথে মৃতকে সামিল করুন। আপনি আপনার স্ত্রী, ছেলে মেয়ে আর তার সাথে, হ্যাঁ আল্লাহ আমার বাবা মা মারা গেছে, দাদা দিদি মারা গেছে, নানা নানি মারা গেছে, সবকে সামিল করলাম। আমার ভাই বোনেরা কেউ কেউ মারা গেছে, তাদেরকেও সামিল করলাম, সবকে সামিল করে, সমস্যা নেই। আমিন উম্মতে মোহাম্মদ, মোহাম্মদ উম্মত, কত উম্মত, যার মধ্যে কত কি কোরবানি করেছে করেনি, মারা গেছে, অনেকে মারা গেছে, অনেকে জীবিত, সবার পক্ষ থেকে। তাহলে জীবিত মৃত সবার পক্ষ থেকে নবী সাহেব কি করেছেন? একটি কোরবানি জবাই করেছেন। জি, এভাবে জায়েজ, এটাই সুন্নাত সম্মত। নিয়তটাকে যত প্রশস্ত করবেন তত নিয়ত গুণে বরকত। এটা আমাদের দেশীয় ভাষা, নিয়ত গুণে যেমন নিয়ত তেমন বরকত। আমি একাই নেকি নেবো না, সবাইকে নেকিতে সামিল করবো এই একটা কোরবানি করে, এটি সুন্নতি তরিকা।
জি আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ হলো। তো কোরআন ভিত্তিক সহিষ্ণুভাবে আমরা যেন ইনশাআল্লাহ কোরবানি করব আল্লাহ সন্তুষ্ট করার জন্য, কোনো মানুষ দেখিয়ে না। আর একটা পরিবারে কতজন কোরবানি দিতে হবে তার শাইখ আলোচনা করলেন, আশা করি ভুল ভ্রান্তি হবে না। কতজনের তাতে সামিল করা হবে না হবে শাইখ বিস্তারিত আলোচনা করলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আরও আপনাদের জন্য কিছু কোরবানির মাসলা মাসাইল নিয়ে আসছি, অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদেরকে যদি পুরো বক্তব্যটি শুনতে চান তাহলে শাইখের চ্যানেল আছে, শাইখ মতিউর রহমান মাদানী অফিসিয়াল, যাবেন বা ইউটিউবে সার্চ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমার মানে আমার কাটিং ভিডিও যদি না দেখেন, আমি ঘন্টা ঘন্টার ভিডিওকে কাটিং ছোটো ছোটো করে আপনাদের কাছে যেন পৌঁছে দিতে পারি। আর চ্যানেলের মানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যে বড় ভিডিও বা চ্যানেলটি শাইখের যে চ্যানেলটি অবশ্যই সেখানটা যে সাবস্ক্রাইব করে রাখবে, ইনশাআল্লাহ পুরো ভিডিওগুলো পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।